শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। South 24 Pargana District Primary School Council থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। ডেটে দেখুন 7/2/2025, মেমোনামা দেওয়া হয়েছে। নোটিশটা কী বলা হয়েছে দেখুন। It is hereby notified to all concerned that all primary school under the jurisdiction District Primary School Council, South 24 Pargana will remain closed on 8/2/2025, Saturday, due to 45th annual district sports meet 2025, which has been scheduled to be held on 6/2/2025 and 7/2/2025। এখানে বলা হয়েছে সাউথ 24 পরগনা জেলার ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের তরফ থেকে যে 45তম যে অ্যানুয়াল ডিস্ট্রিক্ট স্পোর্টস হয়েছিল, যেটা 6 তারিখ এবং আজকে যেটা হয়েছিল, তার জন্য আগামীকাল 8 তারিখ প্রত্যেকটি কাউন্সিলের প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অর্থাৎ সাউথ 24 পরগনা ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের আন্ডারে সমস্ত প্রাইমারি স্কুলগুলো আগামীকাল বন্ধ থাকবে বলে এই গুরুত্বপূর্ণ অর্ডারে জারি করা হয়, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।